সোশ্যাল মিডিয়ায় বর্তমানে ভাইরাল একটি খাবার চিড়া দই, সাথে কলা, কিশমিশ, বাদাম এবং মধু দিয়ে এই খাবার তৈরি হয়। এই সোশ্যাল মিডিয়ার ভাইরাল খাবারটি এখন পাওয়া যাচ্ছে বগুড়ায়। আর এটি পাবেন আপনি বগুড়ায় হেলদি হাবে। আর এটি পাবেন প্রতিদিন বিকাল 5টা থেকে রাত 10টা পর্যন্ত সরকারি মুজিবুর রহমান মহিলা কলেজের সামনে সুবিল ব্রিজের ওপরে। চিড়া, দই, কিশমিশ, বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, ডালিম, তিল, কলা এবং তারপর মধু ও দুধ দিয়ে এই মজাদার খাবারটি তৈরি হয়। এছাড়াও একমাত্র বগুড়ায় এখানে পাচ্ছেন মাসালা ডিম, যা খেতে অত্যন্ত সুস্বাদু ও মজাদার। এটি এখানে শুধু ডিম কেটে বাসা থেকে তৈরি করে আনা বিভিন্ন মশলা দিয়ে এই মাসালা ডিমটি তৈরি করা হয়। এখানে আরেকটি খাবার পাচ্ছেন যেটি ফুললি হোমমেড, অনেক মজাদার থাই স্যুপ। এই তিনটি মজাদার খাবারই ইতিমধ্যেই সাড়া ফেলেছে বগুড়াবাসীর কাছে। আর এই চিড়া দই পাচ্ছেন 80 টাকায় এবং মাসালা ডিম পাচ্ছেন 25 টাকায় আর স্যুপ পাচ্ছেন 50 টাকায়।
এটা বগুড়ার আমরা বাসায় খাইছি, কিন্তু আজকে প্রথম এই বগুড়ার বাইরে মানে এরকম একটা ইয়া করছে, আমার খুব ভালো লাগছে। মোটামুটি খুব ভালো হেলদি ফুড। এটা সবার, আমি চাই আরও এটা বিস্তৃত হোক। ডিমটা আরও সুন্দর লাগছে, মাসালা ডিম আমি এই সর্বপ্রথম প্রথম খাইলাম।
আইডিয়াটা মেইনলি আমরা পাইছি ফেসবুকের মাধ্যমে ঘুরতেছিলাম, তো আমরা এইচএসসি পর কিছু একটা করার চিন্তা ভাবনা করতেছিলাম, তো ভাবলাম যে বাসার পাশে একটা কার্ট দেওয়া যায়, আর এটা আইটেমটা বগুড়াতে নিউ বলা চলে, আর হেলদি আর কোয়ালিটি আমাদের মেইন হচ্ছে উদ্দেশ্য। আমাদের মোটো দেওয়া আছে যে where freshness meets with flavour. Freshness যখন মিটের ফ্লেভার সাথে মিট হবে তখন আমরা যে টেস্টটা পাবো সেটার উদ্যোগটা নিয়েই আমরা হেলদি আর ভালো একটা কিছু উদ্যোগ নেওয়ার জন্য আমরা এই আইটেমটা বগুড়াতে প্রথম নিয়ে আসার চেষ্টা করছি। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমরা সবার রেসপন্সও ভালো পাইতেছি। আশা করা যায় আমরা বগুড়াতে আরও বিস্তৃত হতে পারবো। এখানে আপাতত আমরা পাওয়া যাচ্ছে যে হেলদি হাব স্পেশাল প্লেটার, যেখানে আমরা দই চিরা মধুকে মেইনলি প্রায়োরিটি দিয়ে এই আইটেমটা তৈরি করছি। যেহেতু বগুড়ার দই বিখ্যাত, দইয়ের সাথে আমরা চিরা, দই, কলা সবকিছু হেলদি আইটেম একসাথে করে আমরা করতেছি। প্লাস আমাদের মাসালা ডিম যেটা আছে এটাও বগুড়াতে নিউ। বগুড়াতে আমরা এখন পর্যন্ত কোথাও মাসালা ডিমটা এখনো খুঁজে পাই নাই। তো আমাদের হেলদি হাব কার্টেই মাসালা ডিমটা পাবেন, আর আশা করি সবাই উপকৃত হবে, খেয়ে ভালো লাগবে। আর সাথে আমরা স্যুপটা অ্যাড করছি, যেহেতু শীতের সিজন আর হেলদি আইটেমের সাথে স্যুপটা একটু যায়, এই জন্য আমরা স্যুপের একটু মেইন ফোকাস করতেছি। ফিউচারে আমরা আরো কিছু হেলদি কিছু অ্যাড করতে পারি, বাট আমাদের মেইন উদ্দেশ্য থাকবে হাইজেনিক অ্যান্ড হেলদি। আমাদের কার্টে 5টা থেকে 10টা পর্যন্ত ওপেন থাকবে। আর আমরা ফিউচারে এটার সাথে আমরা আবার অর্ডারও নেওয়ার চেষ্টা করব, যদি আমাদের বিজনেসটা গ্রো হয়।